হ্যালো বন্ধুরা, এখন মাখাবো হচ্ছে মুড়ি, আর তার জন্য নিয়েছি শসা, নিয়েছি টমেটো, আর এই দেখো মুড়ির কৌটো। আর ক্যামেরা হচ্ছে আমার ছেলে, যেহেতু ব্লগ করতে গেলে তো নিচে ক্যামেরা দেওয়া সম্ভব না, তো ভিডিওটা ছেলেটাই করে দিচ্ছে আমার। তো এই দেখো ফ্রিজ থেকে কি বার করছি, ফ্রিজ থেকে বার করছি হচ্ছে, এবার লঙ্কা ঝাল কেমন খাবি?
না।
একটা লঙ্কা খাবো? একটা লঙ্কা?
না না, খাবো না।
একটা লঙ্কা।
আমি না, যা লাগবে খাবো না।
ঠিক আছে,
তুমি খাও।
এবার দেবো ধনে পাতা। ধনে পাতার প্রচুর দাম বাজারে, এতে 10 টাকা কিনে নিয়ে এসেছিলাম, রান্না করতে করতে আর এই কটা আছে। দেখো ফ্রিজে সব বোতল সাজানো আমার। ক্যামেরাম্যান চলে এসো। দূরে যা, দূরে যা। যেহেতু এখন বাজে বেশি মাখবো না, অল্প করেই মাখবো। পাতাগুলো একেবারে ধুয়ে নিয়ে আসি। বিউ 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 বাবা বাবা বিউ বিউ। পাতাগুলো আমি কুচাবো না, পাতাগুলো আমি হাতে ছিঁড়িয়ে দিয়ে দেবো। এবার কাটবো লঙ্কা, টমেটো, পেঁয়াজ। আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে, মুড়ি মাখাও, মুড়ি মাখাও, মুড়ি মাখাও।
টমেটো দেবো? টমেটো দেবো? বেশি দেবো না টমেটো। অর্ধেকটা দিলাম, অর্ধেকটা দেবো না। এবার দেবো একটা পেঁয়াজ। বাবা, পেঁয়াজের প্রচণ্ড ঝাঁজ, চোখ মুখ জ্বলে যাচ্ছে। এই হচ্ছে আমাদের চানাচুর, মানে চানাচুর। আর এই হচ্ছে তেলের বোতল, এটা হচ্ছে অরিজিনাল সর্ষের তেল। আর ওদিকে আমাদের ড্রামে তেল ভরা আছে, 5 লিটার তেল কেনা আছে দোকান থেকে। তো ওটা বর্ষার জন্য একবারে কিনে রেখেছি 5 লিটার। চানাচুরটা দারুণ খেতে। এবার দেবো তেল। তারপরে দেবো লবণ। এবার ভালো করে মাখবো।
এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ। এই হচ্ছে আমাদের একটু মুড়ি মাখা হয়ে গেছে। চলো সবাইকে বাই বাই, টাটা। আমরা এখন মুড়ি খাই, বাই।